আমি আমার স্ত্রী নিশির সাথে সহবাস করার সময় বুঝতে পেরেছিলাম যে নিশি ভার্জিন ছিল না। কেননা এখনকার যুগে কোনো মেয়ে ভার্জিন কিনা সেটা বোঝার অনেক উপায়ই বের হয়েছে। তার মধ্যে সবচেয়ে কমন যেটা, সেটা হলো সহবাসের সময় রক্তপাত। কোনো মেয়ের সাথে সহবাস করার সময় যদি আপনি ওই মেয়েকে স্পর্শ করা প্রথম ব্যক্তি হয়ে থাকেন, তাহলে মেয়েটা প্রথম সহবাসে রক্তপাত হবে, এটাই স্বাভাবিক, বা এটাই আমরা জানতাম। আর আমিও সেটার উপরই ভর করে বলছি, আমার স্ত্রী নিশি ভার্জিন ছিল না। নিশির আমার সাথে প্রথম সহবাসে রক্তপাত হয়নি, তার মানে নিশি ভার্জিন না। আর ভার্জিন না হওয়ার একটাই কারণ, আমি তার জীবনে প্রথম পুরুষ না। তার মানে নিশি এর আগেও অন্য কারো সাথে ওসব করেছে। কথাটা ভাবতেই বুকে কেমন একটা ব্যথা অনুভব করলাম। ব্যালকনিতে দাঁড়িয়ে এসব নিয়ে ভাবছি, এমন সময় নিশি চা নিয়ে এসে পিছন থেকে ডেকে বলল,
এই নাও তোমার চা।
আমি পিছনে ঘুরে চায়ের কাপটা হাত বাড়িয়ে নিলাম। চায়ের কাপটা আমাকে দিয়ে নিশি বলল,
নামাজ পড়ে ব্যালকনিতে কেন আসতে হবে শুনি?
এমনি। ফজরের নামাজ পড়ে আমি না ঘুমালেও নিশি ঘুমিয়েছিল। নিশি নামাজ পড়ে ঘুমানোর পর আমি না ঘুমিয়ে ওর ঘুমন্ত চেহারাটা কিছুক্ষণ মন ভরে দেখি। কিন্তু নিশি সেটা জানে না, কারণ ও ঘুম থেকে উঠার আগেই আমি ব্যালকনিতে চলে আসছি। আমাদের বিয়ে 4 মাস আগে হয়েছিল। কাল আমরা এই ফ্ল্যাটে উঠেছি এবং কালই হয়েছে আমাদের প্রথম বাসর রাত। আসলে আমাদের বিয়েটা 4 মাস আগে হলেও আমরা সেরকমভাবে একে অপরের কাছে আসতে পারিনি, তাই কাল ই প্রথম বাসর হয় আমাদের। এখন আমাদের বললে ভুলই হবে, বলতে হবে প্রথম বাসর ছিল আমার, নিশির না, কারণ সে তো অনেক আগেই এসব সেরে বসে আছে। আর 4 মাস পর দুজনের মিলন হওয়ার কারণ ছিল আমার নতুন চাকরি, নতুন অফিস, নতুন কলিগদের সাথে পরিচয়, নিশির ভার্সিটি পরীক্ষা, ফ্ল্যাট নিয়ে ঝামেলা, এইসব কিছুর মাঝে নিশির বাধা তো আছেই। সবকিছু মিলিয়ে কখন যে 4 মাস কেটে গেল বুঝতেই পারিনি। নিশির সাথে আমার বিয়েটা হয় না পারিবারিকভাবে, আবার না প্রেম করে, মানে হঠাৎ একদিন ফোকতে চ্যাটিং, তারপর পরিচয়, হুট করেই বিয়ে।
আমার বিয়ে করার ইচ্ছা না থাকলেও নিশির কথায় রাজি হয়েছিলাম, কারণ নিশি দেখতে যথেষ্ট সুন্দরী। ওর বাবা ঢাকা শহরের নাম করা বিজনেসম্যানদের একজন। এরকম একটা মেয়ে আমার মতো ছেলেকে বিয়ের কথা বললে কি আর না করতে পারি। আর নিশিকে বিয়ে করার পর সব পেয়েছি, চাকরি, নতুন ফ্লটটা। তখন বুঝিনি নিশির মতো মেয়ে হঠাৎ করে কেন আমাকে বিয়ে করতে চাচ্ছে, কিন্তু তখন না বুঝলেও এখন বুঝতে পারছি নিশি কেন আমাকে বিয়ে করেছে।
কি হলো, চুপ করে দাঁড়িয়ে কি ভাবছো?
ও হুম বলো। নিশি আমাকে জড়িয়ে ধরে বলল,
সকালের শহর কত সুন্দর, তাই না?
হুমম। আমি শুধু নিশিকে দায় সারা জবাব দিচ্ছি, কারণ এরকম মেয়ের সাথে আর কেন জানি কথা বলতে ইচ্ছে করছে না। নিশি তার হাত দিয়ে আমাকে আরো শক্ত করে জড়িয়ে ধরে আমার কানে একটা কিস করে বলল,
I love you.
আমারও খুব ইচ্ছা করছিল নিশিকে জড়িয়ে ধরে বলি,
Love you too.
কিন্তু কেন জানি বলতে পারছিলাম না। মনের মধ্যে একটাই প্রশ্ন ঘুর পাক খাচ্ছিল, সেটা হলো, নিশি তাহলে ওর পাপ ঢাকার জন্য এসব করেছে আমার সাথে? ছোটবেলা থেকে জেনে আসতেছি যে যেমন তার জীবন সঙ্গিনী হয় তেমন, তাহলে আমি কেন এমন কাউকে পেলাম?
কি হলো, কথা বলছো না কেন?
আমাকে ঢাকা দিয়ে বলল নিশি। আমি চুপ। অনেক কিছু বলতে ইচ্ছে করছে কিন্তু পারছি না।
কি ভাবছো তুমি বলো তো? তখন থেকে দেখছি কি নিয়ে যেন ভাবছো।
আরে কিছু না।
কিছু না তো কি? দীর্ঘ 4 মাস পর আমরা এক হলাম, কোথায় কিছু রোমান্টিক কথা বলবে তা না করে মন ভার করে দাঁড়িয়ে আছো কেন?
বাবা মায়ের কথা মনে পড়ছে।
বলে আমার বাবুলে, বউয়ের কথা মনে পড়ে না?
ফাইজলামি করবা না নিশি। বলেই নিশিকে সরিয়ে দিয়ে রুমে চলে আসলাম। এসে ভাবলাম বাসায় কল করে একটু কথা বলি, এতে মনটা হয়তো একটু সায় পাবে। তাই মোবাইলটা নিয়ে মাকে কল দিলাম।
হ্যালো বাবা।
হুম মম, কেমন আছো মা?
আমি ভালো আছি, তুই ভালো আছিস?
আছি, ভালোই আছি। বাবাকে ঠিক মতো ঔষধ দিচ্ছ তো?
হ্যাঁ।
এরকম আরো অনেক কথা হলো, কিন্তু নিশির বিষয়ে কিছু বলতে গিয়েও পারলাম না। রুমে বসে আছি, এমন সময় নিশি আসলো রুমে। এসে বলল,
আমাকে ওভাবে ফেলে আসলে কেন?
মানে?
মানে, ওভাবে আমার হাত সরিয়ে দিয়ে চলে আসলে কেন? এত সাহস কই পাও শুনি?